তোমার কোনো দোষ নেই, আমার অতিরিক্ত আশায় আমার ভালো না থাকার কারণ। বলতে পারলেই তো তোমাকে কবেই ভুলে যেতাম। এখনো তোমাকে ভুলতে পারিনি, আর হয়তো কোনোদিনও পারবো না, কারণ তুমি আমার ভালোবাসার মানুষ। ভালোবাসা সুন্দর, তাই তো আমি তোমার ব্লক লিস্টে আর তুমি আমার গ্যালারিতে থাকো। জোর করে কাউকে ধরে রাখা যায় না, কিন্তু যে সত্যি কাউকে ভালোবাসে সে কখনোই ছেড়ে যায় না। কপালে যে আছে তাকে তো একটা সময় নিজের করেই পাবো, কিন্তু যে মনের ভেতরে আছে তাকে কি কখনোই নিজের করে পাবো আমি জানি না। সেই মানুষটা কখনোই আমার হবে কিনা, কিন্তু তার প্রতি যে আমার ভালোবাসা ছিল সেটা কখনোই ফুরাবে না। কারোর সাথে কথা বলাটা যখন অভ্যাসে পরিণত হয়, ঠিক তখনই সেই মানুষগুলো জীবন থেকে ছেড়ে চলে যায়। একটা কথা কি জানেন, নিজের ভেতরে যে ফালতু আবেগটা থাকে সেটা যখন কন্ট্রোল করা যায় তাহলে জীবনটা অনেক সুন্দর হয়। পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যা কথা হলো আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না।